কোনো হিন্দু নাগরিকত্ব যাবে না, দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি। বিধায়ক সাহেব আছেন, লিটন সাহেব আছেন, আমরা এগিয়ে চলুন, আমরা আপনাদের সাথে আছি। পশ্চিমবঙ্গে বিশেষ করে সারা ভারতবর্ষে সিএর জন্য সবাই অ্যাপ্লাই করছে, কোথাও অসুবিধা হচ্ছে না, কিন্তু পশ্চিমবঙ্গ মনে হচ্ছে ভারতবর্ষের বাইরে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি বলছেন কাউকে আবেদন করতে হবে না, সিএ আমি মানি না। পশ্চিমবঙ্গে একমাত্র তৃণমূল কংগ্রেস বলছে, শাসক দল বলছে আমরা কাগজ দেখাবো না, কিন্তু আমি বলতে চাই কাগজ দেখাতে হবে। হ্যাঁ, আমরা কাগজ দেখাবো, আমাদেরকে কাগজ আছে, কারণ আমরা ভুলে যাইনি। রামচন্দ্রকে পর্যন্ত কাগজ দেখাতে হয়েছে অযোধ্যার রাম মন্দির তো তৈরি করবার সময়, কি দেখাতে হয়নি? তাহলে আমরা কেন কাগজ দেখাবো না? আমরা কিসের জন্য বাংলাদেশ থেকে, অধুনা বাংলাদেশ থেকে আমাদের এই দেশটাতে আসতে হচ্ছে? একটিবার ভেবে দেখুন, উনিশশো ছেচল্লিশ সাল স্বাধীনতার আগে আরেকটি রাজনৈতিক দল তারা পশ্চিমবঙ্গের কলকাতার বুকে দাঁড়িয়ে স্লোগান দিয়েছিল, minority has the right of self determination, we want right of self determination. আজকে তাদের জন্য বলেছিল পাকিস্তানের দাবি মানতে হবে, তবেই ভারত স্বাধীন হবে। বিভক্ত হয়েছিল ভারতবর্ষ, বিভক্ত হয়েছিল বাংলা। আজকে যে বাংলায় দাঁড়িয়ে বন্দে মাতরম বলছেন, যে বাংলায় দাঁড়িয়ে আজকে ইনকলাব জিন্দাবাদ বলছেন, যে বাংলায় দাঁড়িয়ে ভারত মাতার জয় বলছেন, এই বাংলাটা আজকে পাকিস্তানে চলে যেত যদি না ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি থাকতেন। আজকে পশ্চিমবঙ্গের হিন্দুদের সাথে বিরোধিতা কারা করেছেন? বিগত দিন একটি রাজনৈতিক দল যাদের হাতে ছিল ইতিহাস রচনা থেকে শুরু করে ভারত ভাগের জন্য যারা সব থেকে বেশি দায়ী, আর একটা চক্রান্ত করছে পশ্চিমবঙ্গের এই শাসক দল তথা তৃণমূল কংগ্রেস। আজকে দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, এখানে অনেকে আছেন সরকারি চাকরি করছেন, রিটায়ারমেন্টের সময় হয়ে গেছে, তারাও চিন্তায় আসে, তারাও বিধায়ক সাহেবকে ফোন করেন যে আমরা হিন্দু নাগরিকত্ব যাবে না। দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, বিধায়ক সাহেব আছেন, লিটন সাহেব আছেন, আমরা এগিয়ে চলুন, আমরা আপনাদের সাথে আছি। আমরা এখানে উড়ে আসিনি, আমাদের ইতিহাস দেখুন, আমাদের ইতিহাস আছে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ ভারতবর্ষের বাইরে নয়। ভারত মাতার জয় বলা যাবে না, জয় শ্রীরাম বলা যাবে না, এটা পশ্চিমবঙ্গ চলতে পারে না। শুধু কয়েক মাসের অপেক্ষা, দু হাজার ছাব্বিশ সাল আসতে দিন, এই পশ্চিমবঙ্গে গেরুয়া ধ্বজ উঠবে, এই পশ্চিমবঙ্গে সনাতনরা রাজ করবেন, এই পশ্চিমবঙ্গ আগামী দিনে সারা ভারতবর্ষ। নরেন্দ্র দামোদর দাস মোদী যখন কেন্দ্রীয় সরকারের মাধ্যমে আমাদের পরিচয় তুলে ধরবার চেষ্টা করেছেন সিএর মাধ্যমে, তখন অনেক রাজনৈতিক দল আমাদেরকে ভুল বোঝাচ্ছে। এই রাজনৈতিক দলের ভুল বোঝানোর থেকে উদ্ধার করবার জন্য এগিয়ে এসেছে আজকে যাদের ঐকান্তিক প্রচেষ্টায় আমরা সমবেত হয়েছি, বাঙালি হিন্দু বাঙালি ঐক্য সমাজ যারা একত্রিত করছে। আমি প্রথমেই ধন্যবাদ জানাই আমার প্রণম্য শ্রদ্ধেয় শিক্ষক মাননীয় লিটন বিশ্বাস মহাশয়, আমি জোরে করতালির মাধ্যমে তাকে ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই যার সহযোগিতা ছাড়া, যার ঐকান্তিক প্রচেষ্টা ছাড়া কোনো রকমভাবেই আজকে আমরা হিন্দু সমাজ বনগাঁ দক্ষিণ বিধানসভা শুধু নয়, সারা পশ্চিমবঙ্গে কি করব, সিএ আসছে, আমার কাগজপত্র ঠিক নেই, কোথায় যাব, যিনি একত্রিত করছেন এবং বিভিন্ন আজকে পঞ্চায়েত ভিত্তিক হচ্ছে, এরপরে আমরা এরপর থেকে বুথ পর্যন্ত আমরা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জায়গাতে বুথ পর্যন্ত হিন্দুদেরকে এক করবার চেষ্টা করব এবং সি এর মাধ্যমে আবেদন করবার জন্য করব। তো নাগরিকত্ব যিনি যিনি লড়াই করেছেন বিগত দিনে মতুয়া সমাজকে একত্রিত করেছেন, মতুয়াদের নয়নের মণি আমাদের প্রাণপ্রিয় বনগাঁ দক্ষিণ বিধানসভা সম্মানীয় বিধায়ক মাননীয় শ্রী স্বপন মজুমদার মহাশয়, আমি করতালির মাধ্যমে তাকেও অভিনন্দন বলে সবাইকে আমার প্রণাম জানিয়ে কথা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।